একই অঙ্গেই কিন্তু মহাদেব এবং তারামা একই সঙ্গেই বাস করেন। স্বপ্ন আদেশ দিয়েছে।
হ্যাঁ, এখানেই আসতে হবে। তো মা অনেক বিভিন্ন রোগের ওষুধ দিয়েছিল, তো নেওয়ার পরে আমি একটা রোগের ওষুধ জোর করে নিয়েছিলাম, তো ক্যান্সার রোগের ওষুধটা নিয়েছিলাম। এক তো হয়ে গেছে, চোখের জল পড়ে গেছে, চিন্তা নেই। এবার তোর খরিদ্দার এসে বাড়ি বেরিয়ে যাবে, তোর চিন্তা নেই।
আসছে তো, কিন্তু ওই যে বলছে, কিন্তু আবার এটাই তো সমস্যা।
আসছে তো এবার, এবার হয়ে যাবে।
আমার ছেলের গত পাঁচ বছর ধরে জ্বরই কমতো না। তা মার কাছে সপ্তাহখানেক ধরে এসে আমার ছেলে সেই যে জ্বর কমে গেছে, আজও আমি ডাক্তার কাছে যাই না।
কিছুর জন্য আসবো, কিন্তু এখানে এসে উপকার পেয়েছি। আমার ছেলে একদম।
রয়েছে এখানে বিষয় লেখা রয়েছে, বিস্তারিত এখান থেকে পড়ে নেবেন।